আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো পুরোপুরি সম্পূর্ণভাবে মানে অর্গানিকভাবে আমি কিভাবে আমার মেয়েদের চুলে তেল বানাই দিই। মানে আমার মেয়েরা মাদ্রাসায় থাকে, তো ওদের চুলটাও দেখা যায় অনেক পরে, মাদ্রাসার পানি ভালো না, আবার ওরা সবসময় ঘোমটা দিয়ে থাকে, চুল ঘামে ভিজা থাকে, যার কারণে ওদের চুলের অনেক সমস্যা হচ্ছে। ইদানিং আমার হুরের চুলটা অনেক পড়তাছে, অনেক পড়তাছে। তো সেই কারণে আবার দেখলাম যে ওরা বলল মা চুল তেল বানাই দাও, তো তেলটা বানাই দিতেছি। আমি কি কি উপকরণ দিয়ে তেলটা বানাইছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখলে বুঝতে পারবেন। তো ভাই বোনেরা তো ভাই বোনেরা আপনা আমার মেয়ের তো দোনো মেয়ে মাদ্রাসায় পড়ে, আল্লাহর রহমতে আমার হুর আর নূর, ওর তো আমার বড় মেয়ে হুর অনেকটাই পর্দা করে, যার কারণে আমার মেয়েদের চুলটা আপনাদের দেখাতে পারবো না। তো আমার মেয়েদের চুলটা মাশাআল্লাহ দিলে এমনিও ভালো, আর এই তেলটা দেওয়ার পরে ভাই বোনেরা আমি অনেক উপকার পাইছি। মানে আমি এক সপ্তাহে আমার মেয়েদের চুল দুই থেকে তিন ইঞ্চি লম্বা হয়েছে, বড় হয়েছে, আর চুল পড়ার যে সমস্যাটা ছিল সেটাও অনেক পরিমাণে কমছে। তো দেখেন ভাই বোনেরা, আমি এখানে কি কি উপকরণ দিয়ে তেলটা বানাই। আর এই তেলটা আমি খোলা তেল কিনে আনছি, এই অনেক কষ্ট করে আমি এই খোলা তেলটা জোগাইছি, কারণ খোলা তেল এখন কোথাও বিক্রি করে না, যার কারণে অনেক কষ্ট হয়েছে আমার খোলা তেলটা কিনে আনতে। এ তো ভাই বোনেরা দেখেন, আমি এখানে শিকাকাই, রিঠা, জয়ফল, জয়ত্রী, তিসি এগুলি সব ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, কারণ এগুলি আনাম, এগুলি সহজে মানে ই হয় না, এগুলি সব ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর যে কালিজিরা, মেথি এগুলো আমি পানিতে ভিজিয়ে রাখছিলাম আগের দিন রাত্রে, ওই ভিজানো কালিজিরা আর মেথিটাই দিয়েছি। তারপরে আমি এখানে দিয়েছি স্বর্ণ পাতা, নিম পাতা, জবা পাতা, জবা ফুল, তারপরে অ্যালোভেরা। অ্যালোভেরা ভাই বোনেরা আমার গাছেই আছে আল্লাহর রহমতে, হ্যাঁ, তো ওইটাই দিছি। এখানে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লেবু আর আমলকি। অনেক কিছু আমি এখানে দেখাতে পারি নাই, কারণ মানে অতটা মনেও ছিল না যে আমি ভিডিও করব, আর এতটা দেখানো হয়নি। কিন্তু আমি জবা ফুলটা দিতে পারি নাই, অনেক বৃষ্টি ছিল, আমি কাউকে দিয়ে জবা ফুলটা আনাইতে পারি নাই ভাই বোনেরা, যার কারণে আমি জবা ফুলটা দিতে পারি নাই। কিন্তু এখানে যা যা দিছি আল্লাহর রহমতে ওইগুলো সবটাতেই আমার মেয়েদের চুলে কাজ করছে। আর এই তেলটা ভাই বোনেরা অনেকক্ষণ পর্যন্ত জাল করতে হয়, মানে জাল দিতে দিতে যখন এই সবগুলো উপকরণ মানে লেবু, অ্যালোভেরা, তারপরে আরও যা যা আছে সব কিছু মনে করেন তরকারি যেরকম কষানো হয় না যে একবার চুপসে যায়, ওইগুলো সবগুলি উপকরণ একেবারে তেলে মিশে ভাজা ভাজা হবে যখন, তখনই আমার তেলটা পুরোপুরি প্রস্তুত হবে। আর এখানে ভাই বোনেরা আমাদের দিতে হবে শুধু অর্গানিক না, শুধু নারিকেল তেল খোলাটা দিলে হবে না, এখানে আপনার দিতে হবে প্যারাশুট বা যার ঘরে যেই তেলই থাকে, বাজারজাত করা যেই তেলটা থাকে ওই তেলটা দিলে আপনার ভালো হয়। আমার ছিল বেলি ফুল অ্যাডভান্স, ওই তেলটা ছিল, আর প্যারাশুট ছিল, আর জুই ছিল, আমি ওগুলি দিয়েছি। কিন্তু ভাই বোনের আমি একা ভিডিও করেছি তো, যার কারণে আমার মনে ছিল না, আমি সবগুলো স্টেপ ভালোভাবে উঠাতে পারিনি, বুঝছেন। আর এখানে দিতে হবে ভাই বোনেরা চুলের যে ভিটামিনটা আছে ওই ভিটামিনটা। এই তো ভাই বোনেরা দেখেন, এই ভিটামিনটা কিন্তু আপনার সাথে সাথে দিলে হবে না। এই ভিটামিনটা তেলটা নামায়, তেলটা জুড়ালে, তেলটা যখন আপনি সেকে প্রস্তুত করে একটা অন্য পাত্রে রাখবেন, মানে রেখে দেওয়ার মতো যে পাত্রটাতে রাখবেন, ওই পাত্রের মধ্যে তেলটা আপনি ঢেলে মানে সুন্দর করে এই ভিটামিনগুলো কেটে কেটে সুন্দরভাবে দিয়ে মিশিয়ে রাখবেন। এই ভিটামিনগুলো গরম বা চুলায় থাকতে দেওয়া যাবে না। তো আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এই তো আমার তেলের ফাইনাল লুক। এখন আমি তেলটা সুন্দর করে সেকে অন্য একটা পাত্রে রেখে তারপরে বোতলে বোতলে ভরে আমার মেয়েদেরকে মাদ্রাসায় দিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকেই কমেন্টে আমার এই রেসিপিটা চেয়েছিলেন তেলের, তো আমি আমার তেলের রেসিপিটা আজকে দিয়ে দিলাম ভাই বোনেরা। আসসালামু আলাইকুম।